অবশেষে দাম কমলো সোনার। বিগত কয়েকদিন ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন যে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কেমন রয়েছে, কতটা কমলো রূপোর দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক আটানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার আটশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে আটানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনা। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার একশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার ছশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ষোলো হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত দুই সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাড়ে সাত হাজার টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনা। তো আসুন এবার দেখি নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম আমাদের দেশে নিম্নমুখী রয়েছে। প্রিয় দর্শক, বিগত কয়েক সপ্তাহ আগে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল, তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যেই থেকে ইউএসএতে প্রেসিডেন্ট হয়েছে তারপর থেকে যেসব দেশগুলিতে ট্যারিফ রেট লাগিয়েছিল তার কারণে ডলারের দাম হেরফের হচ্ছিল, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে পড়েছিল, তার কারণে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল। তবে আজ অনেকটাই ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তার সাথে পাল্লা দিয়ে সোনার দাম নিচে নেমেছে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে প্রিয় দর্শক স্বর্ণ ক্রয় করার, এমনটাই জানাচ্ছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কেমন রয়েছে, কতটা কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও গত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই সস্তা হয়েছে। গত কয়েক সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার টাকায় ছুঁয়েছিল।
তার তুলনায় আজ অনেকটাই নিচে নেমেছে বাইশ ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো একান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার পাঁচশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ পঞ্চান্ন হাজার একশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে প্রিয় দর্শক অনেকটাই নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সাড়ে দশ হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ নিচে নামলো চব্বিশ ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কেমন রয়েছে আজকের বাজার দরে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ দু হাজার একশো আঠারো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।